নিয়মিত ভাতা প্রদান, জ্বালানির মূল্যবৃদ্ধি এবং বর্ধিত ডিমের মূল্য প্রদানের দাবিতে বিক্ষোভ অঙ্গনওয়াড়ি কর্মীদের। এদিন বালুরঘাটে শিশু ও নারী কল্যাণ দপ্তরে বিক্ষোভ প্রদর্শন ও ডেপুটেশন দেয় অঙ্গনওয়াড়ি কর্মীরা। বিক্ষোভরত কর্মীরা জানিয়েছেন, তাদের মাসিক ভাতা অনিয়মিত, পাশাপাশি জ্বালানির দাম বৃদ্ধি পাওয়ায় জ্বালানি বাবদ যে মূল্য দেওয়া হয় তাতে জ্বালানি ক্রয় সম্ভব নয়। অপরদিকে এই মুহূর্তে বাজারে ডিমের মূল্য বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে ডিম ক্রয়ের সমস্যায় পড়েছেন তারা। তাদের দাবি, বর্ধিত জ্বালানি খরচ ও বর্ধিত ডিমের দাম সহ মাসিক ভাতা নিয়মিত করতে হবে। রানা চ্যাটার্জি, দক্ষিণ দিনাজপুর।
আপনারা অফিসে এসেছেন, কি হয়েছে?
আমাদের দাবি দাওয়া নেই। আমাদের দাবি, আমরা মাসে মাসে বেতন মানে প্রত্যেক মাসে ঠিক মতন করে পাই না।
কি কি
তারপরে ফুয়েল বিল বাড়াতে হবে, জ্বালানি বিল আমরা 3 মাস পূর্ণ হয়ে 4 মাস চলছে, জ্বালানি বিল পাচ্ছি না। ডিমের দাম আমাদের সবজি বিল, আবার আমাদের হচ্ছে ডিমের দাম এখন 32 টাকা, আমরা কোথা থেকে দেবো? দোকানদার আমাদের হাজার হাজার টাকা বাকি, 15,000 কারো ওখানে 16,000 দোকানদার বাকি দিচ্ছে না, আমরা কোথা থেকে চালাবো? এটাই আমাদের দাবি নিয়ে আমরা আসছি। আর আমাদের ফুয়েল বিল বাড়াতে হবে, 105 টাকা কেজি গ্যাস, আর 100 টাকা হচ্ছে লিটার কেরোসিন।
বেতন কি আটকে আছে?
হ্যাঁ, বেতন আমাদের এবার সে দিয়ে দিয়েছে, কিন্তু 20 তারিখ 15 তারিখ।
বেতন কি আটকে আছে?
প্রতি মাসে বেতন হয় না ঠিক মতো।
আপনার নামটা একটু বলবেন। আপনার নামটা একটু বলবেন।
আমার নাম দোলন বিশ্বাস।